বন্ধুরা, আজকে আমি কি রান্না করছি একটু দেখুন। এখানে পেঁয়াজ আর টমেটো আছে, আর কিছু মশলাপাতি আছে রাখা। তা আমি দেখিয়ে দেবো সব কী করছি না করছি। তো দুটো কড়াই দুদিকে বসিয়েছি। এখানে আমি ধনে, মৌরি আর গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। আর এই কড়াইতে কালো জিরে দিলাম, আর এখানে একটুখানি হিং ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কালো জিরে দিয়েছি। এবার ওই পাশের কড়াইতে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দেবো। তা দুটো কড়াইতে আমি কি হচ্ছে না হচ্ছে আমি বলে দিচ্ছি। দুটো কড়াইতে আজকে রান্না করব। এবার এই কড়াইতে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেশি করে দেবো, কিন্তু কি রান্না করছি এখন বলবো না, আপনারা দেখুন, দেখলে বুঝতে পেরে যাবেন। এবার এখানে পেঁয়াজটা নেড়ে দিলাম। এই তরকারিটা এই পাশে কড়াইতে এটা আলুর তরকারি হবে, এটা বলে দিচ্ছি। তো এই আলুর তরকারিটা না খেতে খুব ভালো হবে, খুব ভালো লাগে। মুড়ি দিয়ে, রুটি দিয়ে, পাউরুটি দিয়ে খাওয়া যাবে। আমাদের আজকে মানে এটা রুটি দিয়েও খাবে, পাউরুটি দিয়েও খাবে, আবার রাতে রুটি দিয়েও খাবে। এখানে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। মাঝে আমি টমেটোটা দিয়ে নিলাম। এখানে কিছু শুকনো মশলা আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর চিনি। আর এখানে আছে রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এখনও আপনারা বুঝতে পারছেন না এটা আমি কি রান্না করছি। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেবো আজকে এই। আর এখানে দেখুন আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, একদম ভালো করে সিদ্ধ করে নিয়ে ভালো করে চটকে এখানে দিয়ে দিয়েছি। মাঝে কিছুটা টমেটো দিয়েছি, এবার গরম জল দিয়ে দিলাম। এত সুন্দর খেতে হয় না এটা, মানে হোটেলে যেমন একটা তরকারি হয় না আলুর তরকারিটা, ঠিক সেরকম হবে এই তরকারিটা খেতে। সত্যি খুব ভালো হয়, একবার আপনারা রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো হয়। মৌরি আর ধনে ফোড়ন দিতে হবে আর হিং। এইবার দেখুন আমি কী দিচ্ছি, মশলাটা কষা হয়ে গেছে। এই দেখুন লোটে মাছ করব, এটাই বলছিলাম, আপনারা বুঝতে পারছিলেন কি না। এবার লোটে মাছটা দিয়ে দিলাম। লোটে মাছটা একটু বড় বড় তো, ওর জন্য। আর লোটে মাছটা আমি লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। লোটে মাছটা মানে খুব পেস্ট করব না, মানে ভালো হবে, ঝুরো ঝুরো মতন হবে, ভালো হবে। আগে যদি মশলাটা কষিয়ে নেওয়া হয় না, তাহলে খুব মাছটা ভালো হয়। এই দেখুন এই রান্নাটা না ধনে পাতা দেওয়া যেত, কিন্তু আমরা ধনে পাতা খাই না বলে অত ধনে পাতা দেওয়া হয় না তরকারিতে। ঝোলটা টেনে নিচ্ছে, ওইটা হয়ে গেছে আলুর তরকারি। এবার আবার বসিয়েছি দেখুন, এখানে পেঁয়াজ, আলু, রসুন আর কাঁচা লঙ্কা আছে ভাজা। এবার আলুর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি দুটো বাটিতে।
মাছটা একটু সামান্য জল বেরিয়েছে, বেশি নাড়লে হবে না, আলতো আলতো করে নাড়তে হবে। মাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এরকমভাবে রান্না করে একদিন করবেন। এবার দেখুন মাছটা আমার হয়ে গেছে, মাছটা আমি নামিয়ে ফেলছি। খুব সুন্দর হয়েছিল মাছটা খেতে, এত ভালো লেগেছিলো মাছটা খেতে, ঝুরো ঝুরো করে, মাছ বেশি ভাঙেও নি। দেখাচ্ছে আপনাদের সামনে থেকে মাছটা কেমন হয়েছে। এই দেখুন মাছটা কেমন সুন্দর হয়েছে, একদম যে ঘাটা ঘাটা ভাব হয়েছে সেটা হয় না। আর এই যে আলুটা ভাজা বসেছিলাম সেটাতে যে মাছের তেল, এই দেখুন মাছের তেল। কারা কারা খেতে ভালোবাসেন মাছের তেল কমেন্ট করে জানাবেন, আর লোটে মাছ কারা খেতে ভালোবাসেন বলবেন। তো এখনকার মতো রাখছি, টাটা, সবাই খুব ভালো থাকবেন।